বন্ধুরা, বাংলা এখন চর্চা রয়েছে দেবের মুভি খাদান।
মা, তুমি রাজার গল্প বলো না।
লাল রাজা আর নীল রাজা।
খাদান নাকি এতটাই হিট করেছে যে পুষ্পা টুকে অনেকটাই পেছনে ফেলে দিয়েছে। বাংলার প্রত্যেকটা থিয়েটারে নাকি দেবের মুভি খাদানকে চালানো হচ্ছে পুষ্পা টুকে বাদ দিয়ে। মানে বুঝতেই পেরেছো যে খাদানের ক্রেজ কতটাই রয়েছে,
আইনের চোখে মাফিয়া, মানুষের মনে মাসিহা।
আর কেনই বা না থাকবে। দেবকে আমরা একটাই কারণে চিনি, দেব হলো একজন খুবই বড় চেনা জানা খুবই সিম্পল ধরনের একজন সুপারস্টার। আর মাঝখানে দেব কিন্তু এই ফিল্ম জগৎ ছেড়ে দিয়ে কিন্তু চলে গেছিলো রাজনীতিতে, আর সেইখানে কিন্তু দেবের অনেকটাই ডাউনফল এসে গেছিলো, যার কারণে দেব অনেক অনেক মুভিতে ফেলিয়ার হয়েছে। তারপরে কিন্তু কামব্যাক নিয়েছে এই দু হাজার পঁচিশ সালে এই খাদান মুভিকে লঞ্চ করার পর।
ক্ষুধার্ত বাঘ আর শ্যাম মাহাতোর রাগ, এই দুইয়ের সামনে আসতে নাই।
জয় গুরু। খাদান মুভিতে এতটাই ক্রেজ ছিল যে এক চান্সে মানে প্রত্যেকটা পশ্চিমবাংলা ছেড়ে মানে পুরো ভারতে খাদানের ক্রেজ চলছে এখন,
শ্যামের তাকত আর মোহনের দিমাগ।
পশ্চিমবাংলা ছেড়ে। যাই হোক, আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেবকে একদমই ছোট করছি না, দেব দেবের জায়গা আছে। যাই হোক, এখন কথা হচ্ছে যে পুষ্পা টুকে নাকি অনেকে বলছে পুষ্পা টুকে পেছনে ফেলে দিয়েছে। ভাই, দেবের ফ্যান্সদের আমি একটাই কথা বলছি, আমিও একজন দেবের ফ্যান্স, কিন্তু পুষ্পা টু মুভি এমন একটা মুভি না ভাই, তুমি যদি একবার দেখো তোমাকে দু তিনবার মানে হলে গিয়ে দেখতে হবে। আর তুমি যদি মোবাইলে দেখো না একদম পোষাবে না। থ্রি ডি সিনেমায় যখন পুষ্পা টুটা তুমি দেখবে না ভাই, অসাধারণ একটা মুভি। খাদান, খাদানের মতন একশোটা মুভি আসলে ওইরকম পুষ্পা টুকে টক্কর দিতে পারবে না। আর যারা বলছে পুষ্পা টুকে খাদান টক্কর দিয়েছে, আরে ভাই তোমাদেরকে বলছি ওই অন্ধভক্ত হো না, ঠিক আছে? কারণ পুষ্পা টু এর প্রত্যেকটা ডায়লগ, প্রত্যেকটা সিন খুবই জবরদস্ত, তোমরা নিজেই দেখো। আর যাই হোক, এবার তুমি দেখো, এবার পুষ্পা টু এর যে গানগুলো আছে, ওটা হচ্ছে একটা তেলুগু ফিল্ম, কিন্তু যখন কমার্শিয়াল মানে যখন অল ওভার প্যান ইন্ডিয়াতে রিলিজ হচ্ছে, মানে হিন্দিতেও রিলিজ করেছে। আর এই হিন্দিতে কিন্তু মানে ল্যাঙ্গুয়েজটা এত অসাধারণ পুষ্পা টু এর, এই হিন্দির কারণে কিন্তু পুষ্পা টুটা খুবই হিট করেছে। শুধু অল ওভার ইন্ডিয়াতে নয়, বিদেশেও গেছে পুষ্পা টু, ঠিক আছে? এটা কিন্তু মনে রাখো, দেবের ফ্যান্সদের বলছি, দেবকে তোমরা দেবের জায়গা রাখো। এটা আমি বলছি না যে দেবকে ছোট করছি। পুষ্পা টু ভাই পুষ্পা টু এর মতোই থাকবে। পুষ্পা টুকে টক্কর দিতে হলে দেবকে অনেকটা অনেকটা আপগ্রেড করতে হবে। যাই হোক, পুষ্পা টু এর যে গানগুলো আছে না ভাই, একদম লাজবাব। কিন্তু আমাদের বাংলার যে দেবের গান গা, কিশোরী বলো, আর যে যে খাদানের যে গানগুলো
প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে এ তরি।
কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি।
ভাই দেবের একদম ড্যান্স মানে এটা কি ভাই, আমি একদম বুঝতেই পারছি না। যাই হোক, ওটা নিয়ে বলছি না, দেবকে অনেকটা আপডেট হতে হবে, একটু নাচতে হবে, শরীরটাকে একদম ফিটনেস রাখতে হবে, মানে একদম নাজু নুজু চেহারা নিয়ে যেন কি করছে ভাই, আমি কোনো বুঝতেই পারছি না। যাই হোক, ওটা নিয়ে আজকালকার ডেটে এইসব গান টান এইসব চলবে না। ওই একটা কিশোরী কিশোরী গান ওটাই শুধু মনে আছে, আর দর্শকদের আর কি সব গান আছে ওইগুলো একদমই মনে নেই, গানগুলো একদম বেকারই হয়েছে বলতে পারো। যাই হোক, দেবকে মানে দেবকে তোমরা দেবের মতোই দেখো, কিন্তু এখানে খাদানকে নিয়ে যে দেবকে গুলিয়ে ফেলা এটা কিন্তু একদম করো না। আর এখানে কথা উঠে আসছে জিতের কথা। ভাই জিতের কথা আমি এখানে অনেকেই বলছে যে জিতকে নাকি পেছনে ফেলে দিচ্ছে, জিতের মুভি চলবেই না। ভাই যখন অল ওভার ইন্ডিয়াতে, প্যান ইন্ডিয়াতে যখন রিলিজ করেছিল চেঙ্গিস, তখন এই দেবের অন্ধভক্তরা কোথায় ছিল? তখন কিন্তু দেব মানে জিতের যে যে চেঙ্গিস মুভির যে ট্রেলারটা ভাই, জাস্ট ট্রেলারটা অসাধারণ, মুভিটাও কিন্তু খুব অসাধারণ হয়েছিল, কিন্তু তখন কিন্তু ওইসব ক্রেজ দেখা যায়নি। আর এখানে একটা খাদান মুভি এখানে এতটাই ক্রেজ দেখাচ্ছে ওয়েস্ট বেঙ্গলের লোক। ভাই তোমাদেরকে আমি একটাই কথা বলছি, ট্যালেন্ট যার মধ্যে আছে ওই ট্যালেন্টটাকে তোমরা কিন্তু গুরুত্ব দাও, এই মানুষটাকে গুরুত্ব দাও না, মানুষটার মধ্যে যে ট্যালেন্টটা। এখানে একটা ভিডিও দেখো, এখানে একটা স্টেজ প্রোগ্রাম করছে Jeet, আর সেই জিতের যে স্টেজ প্রোগ্রামে যে ফ্যানগুলো এসছে, যে দর্শক ভিউয়ার্সরা এসছে, তাদেরকে নিয়ে কীরকম একটা দেখো।
শ্রাবন্তী, নুসরাত, সায়ন্তিকা, কোয়েল, শুভশ্রী সব ইনি। আসুন। জয়গুরু। আরে বাপরে বাপ। বৌদি নমস্কার, কি নাম আপনার? বৌদি কেন মাইক দাও প্লিজ।
গোপা পাল।
গোপা পাল, বাহ আপনি তো বেশ সাহসী, চলে এলেন নাচ করতে, ভেরি গুড। একা এসছে না দাদা এসছে?
আছে।
দাদা আছে? কোথায় দাদা? আচ্ছা গোপা বৌদির উনি কোথায়? এই যে শুনছো, কোথায় তুমি? কোথায়? এই চার পাঁচজন হাত তুললে হবে না, একজন হাত তুলতে হবে। যে গোপা বৌদির গপু সে কোথায়? আপনি বৌদি চিনে নেবে ঠিক না? এই তুমি মোবাইলটা নামাও নিচে, বাজে হাত তুলছো, বৌদি বলছে না না। আচ্ছা ঠিক আছে দাদা, আপনি যেখানে আছেন না কেন পারমিশন দিচ্ছেন আপনি বৌদিকে ডান্স করার জন্য। হয়ে যাক একটা। নাচতে পারেন না? একটু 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 একটু, আমিও একটু একটুই নাচি। আর এই নাচটা খুব সহজ নাচ, এই নাচের জন্য কারোর কোনো মেহনত করতে হয় না, আর খুব বেশি ডান্স শেখারও ব্যাপার নেই আমার মতন আর কি। তো এই ডান্সটা হচ্ছে খুব সহজ। ডান হাতটা বুকে নিয়ে যাবেন, হ্যাঁ, আহা এই তো, তো আপনারা যেখানে যেখানে বসে আছেন, আমার এখানে বান্ধবীরা যারা আছেন, বৌদিরা আছেন, মায়েরা আছেন, পিসিরা আছেন, কাকিরা আছেন, তারাও করতে পারেন। আর বন্ধুরা যারা আছেন তারা সকলে তো ডেফিনেটলি করবেন। নিজে নিজে জায়গায় বসে শুধু বুকে হাত রেখে ছোট্ট করে এইভাবে হাত নাড়ালেই ডান্স হয়ে যাবে।
এখানে তোমরা জিৎদার এই স্টেজ প্রোগ্রামের ভিডিওটা দেখো, একজন কাকিমা এসছে, ওনাকে নিয়ে কীরকম এখানে স্টেজ প্রোগ্রামটাকে শো করানো হচ্ছে।
খুব মিষ্টি গায়ে কিন্তু।
মনে দুজনে হৃদয়ের বাঁধনে, প্রিয়া তুমি আমার, সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা। হো বলো পিয়া বলো, বলো না।
ওয়াও, আরে জোরে হাততালি।
क्या बात है। सात पाके बाधा, जीत का दिल टूट के हो गया आधा आधा, आधा आपको आधा इनको।
Thank you, thank you, thank you, thank you, thank you. আমারও মনে থাকবে। Thank you.
যাই হোক, তোমরা ভিডিওটা দেখলে, এখানে দেখলে কাকিমাকে কি সুন্দর গান গাইতে দেখলাম আমরা, তার সাথে জিতের যে অসাধারণ একটা লুক, তার সাথে এই যে একটা আচরণ, একজন ফ্যান্সের সাথে যে এরকম একটা সেলিব্রিটি থাকতে পারে, এটা আমার প্রথম দেখা ভাই। কোনো বলিউডে নেই, টলিউডে নেই, বাস একজনই আমাদের আছে জিৎদা। জিৎদার কোনো কথাই হবে না, ঠিক আছে, যতই বলবো ততই কম হবে। তারপরে এই ভিডিওটা দেখো।
কি নাম তোমার? নাম কি?
আমার নাম চিরঞ্জিত পানিগ্রাহী।
কি বলছো তুমি বলো? এই ছবিটাই আমার জন্য নিয়ে এসো। Thank you very much, thank you,
হ্যাঁ, এটা তোমার জন্য নিয়েছি। আমি তোমার দু হাজার তেরো থেকে ফ্যান, যখনই তোমার বস মুভি দেখি, এখন তো তুমি টলিউডের বস, ঠিক আছে? তো দু হাজার তেরোর বসের দেখার পর আমি তোমারই ফ্যান হয়ে গেছি, তারপর তোমার সব মুভি আমি দেখি।
thank you very much. আমি এটা তোমাকে ফেরত দিচ্ছি, আমার একটা সাইন অটোগ্রাফ করে, ঠিক আছে?
একদম একদম।
তোমার পেন আছে?
এমনকি না আমার ফোনে, এমনকি আমার ফোনে হোম স্ক্রিন আর লক স্ক্রিনও আপনার ছবি দেওয়া আছে এখন।
একটা পেন জোগাড় করো। Thank you. কি নাম বলে তোমার?
চিরঞ্জিত পানিগ্রাহী।
চিরঞ্জিতের জন্য একটা জোরে হাততালি ভাই। ওকে,
আমি একটা ডায়লগ বলতে চাই আপনার কাছে, যে আপনার একটা ডায়লগ ছিল বস টুতে, যে আকাশে যতই মেঘ ঘনিয়ে আসুক না কেন সূর্য ওটাকেও আটকাতে পারবে না।
কি ডায়লগ বলবে?
তেমনি এটা আমি আমার ভাষায় বলছি, টলিউডে এরপর যতই নায়ক আসুক না কেন জিৎদার মতো নায়ক আর কোনোদিনও আসবে না। One and only boss.
Thank you Chiranjit, thank you, thank you, thank you very much, thank you.
একটা ছবি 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 তুলছে।
হ্যাঁ, ওকে চিরঞ্জিত, আমার সাথে একটা ডায়লগ, এখানে আমার কিছু ভাই বন্ধুরা আছে সবাই। আরে ঠাকুমাও এসছে, ঠাকুমা, আরে আমি কি করে আপনাকে দেখিনি? আরে ঠাকুমা, আরে কোনো ব্যবস্থা করা যাবে ঠাকুমাকে স্টেজে নিয়ে আসার জন্য? আমি একবার প্রণাম করতে চাই ওনাকে। কেউ আছে আমার প্রশাসনে, কেউ বন্ধু আছে, ক্লাবের কোনো কর্তৃপক্ষ কেউ আছে? ওই ঠাকুমাকে একবার স্টেজে নিয়ে আসার যেতে পারে কি প্লিজ? একবার একবার আমি আপনাকে প্রণাম করতে চাই ঠাকুমা, আপনি যে এসছেন, আসুন। Thank you, thank you very much, thank you, thank you. এবার চিরঞ্জিত এসো। চিরঞ্জিত, তুমি তুমি কোন ডায়লগ বলবে? যে ডায়লগটা আমি বলবো না বউ মরে গেলে বউ পাওয়া যায় সেটা বলবে?
না, আপনারা শুনেই কপি করবো, যেহেতু বসকে কপি করে হয়তো দ্বিতীয় বস হওয়া যায় না, তবু বসকে কপি করা তো শিখে একটু।
বাট চিরঞ্জিতের ডায়লগ তো ওরে বউ মরে গেলে বউ পাওয়া যায় রে, না?
হ্যাঁ, সেটা একদম ডায়লগ ছিল, সেটাও ফেমাস ছিল।
ওকে, তুমি আমার সাথে একটা ডায়লগ বলো। এখানে আমার কিছু বন্ধুরা কন্টিনিউয়াসলি বলে যাচ্ছে। এই ডায়লগটা আওয়ারা সিনেমার ডায়লগ, সকলেই খুব ভালোবেসেছিলেন, এখনো ভালোবাসেন, বাচ্চারাও ভালোবাসে, বড়রাও ভালোবাসে। ডায়লগটা হচ্ছে কি,
মার গুড় দিয়ে রুটি, চিনি দিয়ে চা, ফু দিয়ে খা।
এবার এই ডায়লগটাই যদি আর একটু বড় করে দেওয়া হয়, আমি নতুন কিছু যদি জুড়ে দিই ডায়লগের সাথে, বলতে পারবে? হ্যাঁ, ভীষণ কনফিডেন্ট আছে চিরঞ্জিত, কিন্তু চিরঞ্জিত ভীষণ কনফিডেন্ট এবং
হ্যাঁ হ্যাঁ, কনফিডেন্স থাকার কথা। যে মানুষটাকে, যে আমার ভগবান, দু হাজার তেরো সাল থেকে যাকে দেখার ইচ্ছে, ন বছর পর সেই ভগবান আমার চোখের সামনে, কনফিডেন্স তো থাকবেই।
না না এরকম বলবে না, ভগবান ওপরেই আছে সকলের জন্য, এবং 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 আমার ভগবান হচ্ছে তুমি, তোমরা সকলেই।
উনি উনি যেটা আছে সেটা সবাইকার ভগবান। Because না না, you are my always my god.
okay, এখানে যারা উপস্থিত আছেন আমার জন্য আপনারা সকলেই ভগবান, তাই আমাকে ওই জায়গায় রেখো না, আমি যে ডায়লগটা বলছি সেটাতে চলে আসি, ঠিক আছে? এবার এই ডায়লগটা আমি যদি একটু বড় করে বলি, বলতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ,
তো ডায়লগটা হচ্ছে যে মার গুড় দিয়ে রুটি, চিনি দিয়ে চা, ফু দিয়ে খা রে পাগলা, খাবি কি রে ঝাঁঝেই মরে যাবি, খেয়ে নে খেয়ে নে জলের দরে ফলের রস, না খেলে তোর লস।
তোমাকে দেখার পর ভুলে গেছি আরেকবার। মার গুড় রুটি, চিনি দিয়ে চা, ফু দিয়ে খা, ওই পাগলা।
মার মার গুড় দিয়ে রুটি, চিনি দিয়ে, আর শুধু একবারই বলবো, হ্যাঁ বারবার বলবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এক মিনিট, এক মিনিট দাঁড় করো, এক মিনিট দাঁড় করো, এক মিনিট। কি মিষ্টি দেখতে আপনাকে, কি মিষ্টি দেখতে আপনাকে, না আপনাকে মিষ্টি দেখতে, আপনাকে ভীষণ মিষ্টি দেখতে।
এই নিন, এই নিন, এটা ধরুন। এটা আপনাকে ভীষণ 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 মিষ্টি দেখতে। হ্যাঁ সত্যি আপনাকে ভীষণ মিষ্টি দেখতে। মানে আমি আমি কিন্তু নিশ্চিত আপনি যখন একদম অল্প বয়সী ছিলেন, আপনার কোথায়, আপনি আসলে কোথাকার? তমলুকেরই? আপনার দিদিমা? হ্যাঁ আপনার দিদিমা। আচ্ছা মায়ের মা, দিদিমা। আরে বাপ রে বাপ, আপনাকে কি সুন্দর দেখতে, এত ভালো লাগছে আপনাকে দেখে। আপনি এখানে এসছেন, অনুষ্ঠানটা দেখছেন, আর আমাকে বেশি করে আশীর্বাদ করুন যেন আরো ভালো করতে পারি। আমি একটা একটা হামি খাবো আপনাকে। Thank you, thank you. হ্যাঁ ভালো থাকবেন। হ্যাঁ ওকে, চিরঞ্জিত চলে এসো। চিরঞ্জিতকে মাইক দিয়ে দাও। মাইকটা কোথায় গেল? হ্যাঁ, আর একবারই বলবো চিরঞ্জিত ডায়লগটা, বারবার বলবো না।
হ্যাঁ হ্যাঁ একবারই।
ওকে, ডায়লগটা হচ্ছে যে মার গুড় দিয়ে রুটি, চিনি দিয়ে চা, ফু দিয়ে খা পাগলা খাবি কিরে, ঝাঁঝেই মরে যাবি, খেনে খেনে জলের দরে ফলের রস না খেলে তোর লস।
মার গুড়দের রুটি চিনি যে চা ফুঁ দিয়ে খা পাগলা খাবি কিরে ঝাঁঝে মরে যাবি, খেয়ে নে খেয়ে নে জলের তলে ফলের রস না খেলে তোর লস।
ওকে, ভিলেনটা কোন ভিলেন? এই যে সোমনাথ, এ সোমনাথ, এ এ সোমনাথ চলে এসো, সোমনাথ চলে এসো, সোমনাথ চলে এসো। ওর নাম হচ্ছে সোমনাথ। বসে ওকে শাকিল ভাইয়ের চরিত্র দেখেছেন অনেকগুলো সিনেমায় পাঠ করার, জোরে হাততালি সোমনাথের জন্য। ওকে, আর রাবণ চাই, রাবণ।
আর জিৎদার মাইকে হালকা রিভাব দিয়ে দাও। আচ্ছা, রাবণের ডায়লগ শুনবেন তো? আচ্ছা জিদ্দা, রাবণের তোমার ফেমাস ডায়লগটা হবে, তার আগে এরকম ছিল, ক্ষমা করে দাও আমাকে, ক্ষমা করে দাও।
রাবণ ক্ষমা করে দিতে শুরু করলে রামায়ণ আবার নতুন করে লিখতে হবে।
একবার জোরে হাত তালি।
Thank you very much, thank you. গর সনি সারে রে আরে সানি পা নিশা নিশা রে পাগারে গানে সানি পানি সারে পাগারে সানি সারে গ সারে সারে রে গ রে গ গ গ গ সারে।
আর এই ভিডিওটা হচ্ছে পূর্ব মেদিনীপুরের তমলুকের একটা স্টেজ প্রোগ্রামের ভিডিও, আর এটা কিন্তু দু হাজার চব্বিশ সালে ভাইরাল হয়েছিল, এটা তোমরা অনেকেই জানো। আর এই ভিডিওতে দেখো একজন খুবই একটা ইয়ং ছেলে, মানে একজন যুবক ছেলে, আর জিতের সঙ্গে যেই কথাগুলো হচ্ছে না ভাই অসাধারণ। ওই ওই মুহূর্তটাতে মানে স্টেজটাকে পুরো একদম কাঁপিয়ে দিয়েছিল। জিৎদার ভাই অসাধারণ লোক আর অসাধারণ ডায়লগ, মানে এখানে কোনো কিছু বলাই যাবে না। জিদ্দা মানে আমাদের জিদ্দা,
লাস্ট জিৎ দা।
জিদ্দা এদের সবার থেকে আলাদা, কারণ জিদ্দা আহ, জিদ্দা এই যে চেঙ্গিস দেখছি আমরা, আসলে জিদ্দা ওই অরাটা মেনটেন করেন, এইটা সবসময়। মানে জিদ্দা খুব ভালো মানুষ, খুব ভালো, মানে আহ, আতিথেয়তা ভীষণ ভালো। কিন্তু জিৎদার একটা ব্যাপার আছে যে মানে একটা কেউ ঢুকছে বোঝা যায় যে একটা কে একটা এলো, মানে এই যে অরাটা, এই পার্সোনালিটিটা আমি কিন্তু মানে একমাত্র জিৎদার মধ্যেই কন্টেম্পোরারি হিরোদের মধ্যে দেখেছি যে একটা হিরো তার নিজের মানে তার পার্সোনালিটিটাকে ধরে রাখা। এবং আমরা এই স্টারদের মধ্যে দেখেছি একমাত্র তিনি যিনি নীরবে নিশ্চুপে কেবল কাজ করে যাচ্ছেন, অন্য কোনো কিছুতে তিনি কোনো রকম কন্ট্রোভার্সি, কোনো রকমের রাজনৈতিক আলাপ আলোচনা, তর্ক বিতর্ক, সোশ্যাল মিডিয়া তে উল্টোপাল্টা বকা, এইসবে কোনো কিছুতে তিনি নেই। তিনি কেবল নিজের ব্যক্তিত্বটা ধরে রাখছেন। এবং জিতের যেটা
এখন প্রমোশনেও নেই ইনফ্যাক্ট।
না প্রমোশন নেই এবং।
বাংলার একজন সুপার সুপারস্টার আমাদের জিদ্দা। এখানে জিৎদাকে নিয়ে কোনো কথাই হবে না, জিদ্দা ইজ জিদ্দা, শিরায় শিরায় রক্ত, আমরা হলাম জিৎদার ভক্ত। যাই হোক, এখানে আমি কিন্তু কোনো বাড়িয়ে বাড়িয়ে কোনো কিছু কথা বলছি না, তোমাদেরকে লাইভ দেখাচ্ছি। এই দেখো পরপর যে স্টেজ ভিউজ যে প্রোগ্রামগুলো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ, তার সাথে এইখানে দেখো এই ফটোটাকে দেখো, যেখানে শাহরুখ খানের সঙ্গে শাহরুখ খানের বার্থডে যে প্রত্যেক বছর যে সেলিব্রেশনটা করে ফ্যান্সদের সাথে, সেম সেম ওই রকম তোলা একটা জিতের ফ্যান্সদের সাথে ফটো তোলা। এই ফ্রেমটা তোমরা দেখো, এই ফ্রেমটাকে দেখে তোমরা মনে করো যেখানে কার ক্রেজ বেশি। হ্যাঁ, ফেসবুকের প্রোফাইলটা চেক করো, দেবদার রয়েছে সিক্স পয়েন্ট সিক্স মিলিয়ন আর আমাদের জিৎদার রয়েছে তেরো মিলিয়ন। ভাই তোমরা বুঝতেই পেরেছো, এখানে ফেসবুকের কথাই ছেড়ে দাও, জিদ্দা ইজ জিদ্দা, এটা কিন্তু মনে রাখো তোমরা। যাই হোক, এখানে কিন্তু জিৎদাকে কিন্তু একটা দেখো, আমি এখানে বাড়িয়ে বাড়িয়ে কিছু বলছি না, তোমাদেরকে লাইভ দেখাচ্ছি, প্রমাণ দেখাচ্ছি। দেবদাও একটা খুব ভালো অ্যাক্টার, কিন্তু দেবদার প্রফেশনাল ছেড়ে রাজনীতিতে চলে গেছে, কী কারণে সেটা আমি জানি না। তবে জিৎদাকে অনেক অফার এসছে, কোনোদিন রাজনৈতিক তো দূরের কথা, উনি ওনার কাজে প্রফেশনালে খুবই মানে একদম অটুটভাবে রয়েছে।
মানে একটু এদিক সেদিক হয়নি। জিৎদার কনফিডেন্স লেভেলটাই আলাদা যখন স্টেজ প্রোগ্রাম করে না। আমার তো খুবই জিৎদাকে ভালো লাগে, আর জিৎদার প্রত্যেকটা মুভি, মানে আমি একজন জিৎদার অন্ধভক্ত বলতে পারো। যাই হোক, অন্ধভক্ত হয়েছি, কিন্তু এখানে লজিক দিয়ে কথা বলছি। আর যারা ওই খাদানকে নিয়ে পুষ্পা টুর সঙ্গে মানে মিলিয়ে ফেলছে না, গুলিয়ে ফেলছে, তাদেরকে আমি একটাই বলতে বলছি, ভাই পুষ্পা টুর সঙ্গে একদমই যাও না, কারণ ওইরকম খাদান যদি একশোটা মুভি করে না, একটাই পুষ্পা টু টক করে দেবে। যাই হোক, অনেক কথা বললাম, দেবদাকেও ছোটো করছি না, এখানে কোনো স্টারকে আমি ছোটো করছি না, বাস কিছু মানুষ আমাদের মতো কিছু ফ্যান্সরাই, তাদেরকে বলছি, তারা অনেক কিছু রোস্টেড করে, অনেকদেরকে নিয়ে অনেক কিছু করে, তাদেরকে নিয়ে এই ভিডিওটা, বাস আর কিছু না। যাই হোক, চলো।